আসসালামু আলাইকুম। এই ছোট্ট ভিডিও ক্লিপটি আমার বাংলাদেশের যত নারী আছেন, বয়স্ক, আবাল বৃদ্ধ বনিতা এবং এই মুহূর্তে যে মেয়ে সন্তানটি জন্মগ্রহণ করেছে তারও নিরাপত্তার জন্য। গত কতদিন যাবৎ বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্নভাবে ছোট থেকে আরম্ভ করে বড় পর্যন্ত এমন কোনো বয়স বাকি নেই যে বয়সে শিশুরা, নারীরা ধর্ষিত হচ্ছে না। এর বিরুদ্ধে আমরা গত কিছুদিন যাবৎ বিভিন্নভাবে চেষ্টা করছি প্রতিবাদ করার এবং প্রতিবাদ করছি, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না। এর পেছনে কারণ একটাই, সেটা হচ্ছে প্রশাসন এটাকে ভালোভাবে দেখছে না, কারণ তারা তো সুরক্ষিত, তারা তো তাদের জায়গা থেকে টোটাল সেফটি মুভমেন্ট নিয়ে বসে আছে, কিন্তু আমাদের সেফটিটা কে দিবে? এই জন্য নিজেদের সেফটির জন্য আমরা নিজেরা একটি গ্রুপ করেছি। এখানে প্রত্যেক বয়সী নারীরা যারা ভিকটিম হচ্ছেন, যারা মতামত জানাতে চান এবং যারা হচ্ছে সামাজিক এরকম অনিরাপত্তা অস্থিরতায় ভুগছেন, তাদের জন্য একটা গ্রুপ করা হয়েছে। মোফাসের স্যার এই গ্রুপটার লিঙ্কটা শেয়ার দিয়ে দিবেন। এবং অবশ্যই মনে রাখবেন, নারীকে ধর্ষণ করে বিভিন্ন বাহানায় আপনি তাকে প্রোডাক্ট বানাবেন, তাকে খাদ্যদ্রব্য বস্তু বানাবেন, তা আর চলবে না। অনেক হয়েছে, অনেক করেছেন, আগেও বলেছি, এখনও বলছি। দেশে যদি হয় 18 কোটি লোক, এর 9 কোটি যদি নারী ধরি, আর 9 কোটির অর্ধেক যদি 4.5 কোটি ধরি, এবং 4.5 কোটির অর্ধেকের অর্ধেকও যদি ধরি, 1.5 কোটিও যদি ধরি, তাহলে কিন্তু আপনারা ছাড় পাবেন না। তো যতই ফতোয়াবাজি করেন, আপনি যে দলের হন, যে মতের হন, দল মত সব নির্বিশেষে আপনি ধর্ষক, এটাই আপনার পরিচয়। এবং ধর্ষণকে আর প্রশ্রয় দেওয়া হবে না। এবং ধর্ষিত নারীর তার যে কী পরিমাণ কষ্ট এবং তার যে সামাজিক যে তার অসম্মানটা আপনি করলেন, এবং শুধু তাই না, বর্তমান সমাজে বিভিন্নভাবে ভদ্র চেহারার আড়ালে বিভিন্ন রকম পুরুষ আছেন যারা নারীদের বিভিন্ন রকম প্রলোভন দেখান, বিয়ের প্রলোভন দেখান, প্রেমের প্রলোভন দেখান, বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের হচ্ছে গিয়ে আপনারা ভোগ করেন। এবং নারী একটা সুখের আশায় সে চুপ করে থাকে, সংসারের আশায় চুপ করে থাকে। এইসব পুরুষ আপনাদের সবার মুখোশ সব কিছুই এখন খোলা হবে। কারণ যিনি বলে ধর্ষণ করছেন তিনিও একজন ধর্ষক, যিনি না বলে ধর্ষণ করছেন তিনিও একজন ধর্ষক, এবং যিনি বিভিন্ন রকম লোভ লালসা দিয়ে নারীকে নিজের জৈবিক স্বার্থ চরিতার্থ করার জন্য নারীকে ভোগ করছেন, আপনিও একজন ধর্ষক। এই সকল রকমের ধর্ষক যারা আছেন, তিনি হন ফতোয়াবাজি হুজুর, তিনি হন যে কোনো দলের সবচেয়ে বড় নেতাকর্মী বা সর্বকনিষ্ঠ নেতাকর্মী, আপনি যেই হন, যে কোনো পরিবারের হন, আর ফতোয়াবাজি চলবে না, নারীকে আর প্রোডাক্ট বানানো চলবে না, নারীকে আর মাংসর টুকরা মনে করা চলবে না। কারণ আপনারা এতটাই পশু এবং এতটাই আপনারা কুরুচি ধারণ করেন নিজের ভেতরে, এতটা পশু লালন করেন যে নারীর পোশাকের উপরে আপনারা দোষ দেন নিজের পশুত্বকে দমন না করতে পেরে। কি দোষ ছিল আসিয়ার? সে তো একটা ছোট্ট বাচ্চা, তার পোশাকে কোন ঝামেলা ছিল? কোন ঝামেলা ছিল যে বোনটি হচ্ছে গিয়ে প্রেগনেন্ট, তার পোশাকে কোন ঝামেলা ছিল? নারীর পোশাকে চাল চলনে যে আপনারা এই যে কারণগুলি দেখান, এগুলো তো মিথ্যে কারণ। নিজেকে বাঁচানোর জন্য আপনাদের মানে মিথ্যে প্রয়াস মাত্র। আর কতকাল চালাবেন, আর কত করবেন? আর ইদানিং আপনারা যা করছেন, অতিরিক্ত করছেন, ভাবছেন যে দেশের কাণ্ডারি তো নেই, দেশ থেকে চলে গিয়েছে। এখন আমরা মেয়েরা জাগবো। এখন সময় আমাদের মেয়েদের নারী জাগরণের সময়, ভুলে যাবেন না। নারী কিন্তু একটা না একটা সময় গিয়ে সে কিন্তু সোচ্চার হয়। এখন নারীরা সোচ্চার হবে, এখন নারীরা পথে নামবে। এবং আমার বোনেরা, আপনারা কেউ ভয় পাবেন না। আমাদের সম্মানের জন্য ৭১-এর সংগ্রামের মতো আমাদের আবার নামতে হবে। এনিহাউ এনি কস্ট আমাদের সংগ্রাম করতে হবে। এবং লং মার্চের আয়োজন করা হচ্ছে, আমাদের এই গ্রুপে আপনারা সবাই জয়েন করুন। ইনশাল্লাহ সময় মতো আপনাদের সময় এবং স্থান সব কিছু জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন এবং সেই পর্যন্ত সুরক্ষিত থাকবেন। নিজেকে কিভাবে সুরক্ষিত রাখতে হয় সেজন্য কাঁটা চামচ, সেজন্য মরিচের পানি, যা যা লাগে, বটি দা, সমস্ত কিছু দিয়ে নিজের সম্মান আগে বাঁচাবেন। তারপর যখন আমাদের হচ্ছে গিয়ে আইন কোনো দিতে পারবে না, সুরক্ষা দিতে পারবে না, পরের বিচার পরে, কিন্তু নিজে কখনোই কোনোভাবে নিজের সম্মানে হানি করবেন না। এবং এই গ্রুপের সাথে যুক্ত থাকুন। স্যারের এই ভিডিও ক্লিপের নিচেই গ্রুপের ইয়ে দেওয়া হবে, লিঙ্কটা দেওয়া হবে, আপনারা সবাই এখানে জয়েন করুন। ইনশাল্লাহ ভালো কোনো রেজাল্ট হবে, আমরা ভালো কিছু করব। নিজেকে ভালোবাসুন, নিজের অনন্যতায় বিশ্বাস করুন। মনে রাখবেন সব সময় আমি এক অনন্য মানুষ, আমার আত্মিক ক্ষমতা অসীম, সারা পৃথিবী আমার, এবং আমি এই দেশের নাগরিক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।